মামলা হামলা কার বিরুদ্ধে দেওয়া হয়নি বলে? আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো কি? একাত্তরের সময় তিনি নারী নির্যাতন করেছেন। যারা কন নাই আগামী বছর কয়েন থাকবে, আবার সুযোগ দিলাম, এবার সবাই মিলে কন নাউজুবিল্লাহ। আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, কি দেখানো হলো? বলেন ধর্ষণ করেছেন। আল্লামা খান এমন কিছু, হ্যাঁ ক্ষমতা এসে এখন কয় হুজুর করে আর লাগবে না, আমরা একাই বহুত কিছু। আল্লাহ কয় ঠিক আছে দেখি কতটুক পারো। এরা এখন দাঁড়ায় কয় সব হুজুর করে জেলে ঢুকাও, প্রত্যেকটা হুজুরের বিরুদ্ধে মামলা দাও, একশো ষোলো আলেমের লিস্ট করো, হুজুর করে ব্যাংক তলব করো, মাহফিলের বক্তা করে ট্যাক্স বসাও। এমন কথাবার্তা হয়েছে না? আবার কেউ বাংলা বুখারী শরীফ নিয়ে সংসদ ভবনে দাঁড়ায় কইছে আমরাও বুখারী পড়ি, আমরাও মুসলিম পড়ি। আরে বাবারে বাবা, শাইখুল হাদিস কোন কামে লাগে? মহিলাই তো অনেক কিছু পারে। হাসেন তুমি, মামলা হামলা কার বিরুদ্ধে দেওয়া হয়নি বলে? আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো কি? একাত্তরের সময় তিনি নারী নির্যাতন করেছেন। যারা কন নাই আগামী বছর কয়েন থাকবে, আবার সুযোগ দিলাম, এবার সবাই মিলে কন নাউজুবিল্লাহ। আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, কি দেখানো হলো? বলেন ধর্ষণ করেছেন। আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে মামলা দেওয়া হলো, কি মামলা? গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন। কার বিরুদ্ধে মামলা দেওয়া হয়নি? আমার উস্তাদ মাদানীনগর মাদ্রাসা নায়েব মুহতামিম আল্লামা আলী আকবর সাহেব হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, রমনা বটমূলে হামলা করেছেন। আমি হুজুরের জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি রমনা বটমূলে গেলেন কেন? তো আমি চিনি তো না, গেলাম কবে? কুয়াকাটার মৌলানা হাফিজুর রহমান সিদ্দিকীর বিরুদ্ধে মামলা দেওয়া হলো, এহসান গ্রুপের লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে। পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, দশ হাজার টাকা পকেট মারছেন। আমি নগণ্য, আমার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে দুইটা, একটা আলহামদুলিল্লাহ গেছে গা শেষ হয়ে, আর একটা এক হাজিরা দিলাম তিন তারিখে, যে তিন তারিখে দিয়ে এলাম, জজ বলতেছে আর একটা হাজিরা দেওয়া লাগবে, তাইলে উঠে যাও। কি মামলা দেওয়া হলো? আমি নাকি কার গাছ কাইটা আমার বাড়ি লয়ে বসছি।
আমি চিন্তা করলাম গাছের এত অভাব পড়লো, গাছ কেটে লয়ে এলাম। কিন্তু শোনো, যারা ওলামা একরামদেরকে হামলা করেছো, মামলা দিয়েছো, নির্যাতন করেছো, জুলুম করেছো, অত্যাচার করেছো, তাকিয়ে দেখো আমরা ওলামা একরাম এখনো রাজা বাদশার মতো করে মাথা উঁচু করে গলা কথা বলি, গলা টান করে কথা বলি, বুক টান করে কথা বলি। তোমরা যারা মামলা হামলা করেছো, আরে কলা পাতার বিছানায় ঘুমাইয়া বাঁচতে পারো নাই। লুঙ্গি পরে লুঙ্গি পরে দাড়ি কামাইয়া তারপরে কলাপ লাগাইয়া মাছের তলায় উঠেও তো বাঁচতে পারো না। আরে আমি তো বলি এটা দুনিয়ার শাস্তি, আখিরাতের শাস্তি অপেক্ষা করো, সময় আসতেছে। সেদিন তুমিও যা থাকবো আমিও তা থাকবো। আল্লাহর আদালতে দাঁড় করো, গলার মধ্যে রশি বান্ধা, আল্লাহর সামনে একটা একটা জুলুমের হিসাব নেব, একটা একটা জুলুমের হিসাব নেব। দুই হাত উঁচা করে চিৎকার করে বলো ঠিক কিনা?
ইসলামের শত্রুরা নবীর পরে নবী নাই।
আমার প্রিয় ভাইরা,
উলামায়ে কেরামের নেতৃত্বে।
ভাইরা, এ হলো তাদের অবস্থা। কথা বল না কেন? আলেমদের বিরোধিতা করে লাভ কি? আমরা তখনও বলাই নেই, এখনো আলহামদুলিল্লাহ বীরের বেশে আছি, ভবিষ্যৎ থাকবো, ঠিক কিনা বলেন? তো যারা বলেছিল পালাবো না, কি কথা কেন তো? যারা কইছিল ওরা কই? জাতি কবে বুঝবা? আল্লাহ হেফাজত করুন। চিৎকার করে জোরে আওয়াজ দিয়ে আমিন কন। এই জাতিকে আল্লাহ হেফাজত করুন, জোরে চিল্লা আমিন বলে। তো লম্বা সময় দোয়া করলো তো।